তো উনি টাকার যে ব্যাগটা ছিল অন্যান্য জিনিসের সাথে ওই ব্যাগটা নিতে ভুলে গেছেন, ওইটাতে ১২ লক্ষ টাকা ছিল। তো পরবর্তীতে উনি যখন চলে যান ওখান থেকে, দেখলেন যে ওনার তো টাকার ব্যাগটাই নেই। পরবর্তীতে ওই জায়গায় আবার তিনি ফেরত আসেন, কিন্তু তিনি আর সিএনজিটাকে খুঁজে পাননি। তো তৎক্ষণাৎ উনি চিন্তা করলেন যে এটা পুলিশকে জানানো উচিত। উনি কোতোয়ালি থানায় আসলেন। আসার পরে আমরা তার কাছ থেকে সরজমিনে কথা বলে আমরা যে এলাকায় উনি গিয়েছেন সেই এলাকায় আমাদের পুলিশ সদস্যরাও গিয়েছেন, সেইভাবে আমরা সিসিটিভিতে শনাক্ত করতে সমর্থ হই কোন সিএনজি গাড়ি ছিল এবং সেই সিএনজি গাড়ির লোকেশন বের করে আমরা পরবর্তীতে ১২ ঘন্টা পরে খুলশির আমবাগানস্থ যে আমবাগানে এই সিএনজি ড্রাইভারের বাসা ছিল, বাসা আমরা শনাক্ত করতে সমর্থ হই। সেখান থেকেই আমরা তাকে সহ এবং এই ১২ লক্ষ টাকা উদ্ধার করি।
১২ লাখ টাকা করে আমি ব্যাগে নিয়ে এটা ডেলিভারি, মানে গাড়িটা ডেলিভারি নেওয়ার জন্য যাচ্ছিলাম। তো সেই সময়ে আমি সিএনজিতে মানে একটা পর্যায়ে গরম লাগার কারণে ব্যাগটা খুলে কাঁধ থেকে পিছন সাইডে রাখছিলাম। তো আমি আবার নেমে ওনাকে ভাড়াটা দিয়ে আমি গাড়ি থেকে নেমে, মানে আমার আর ব্যাগটার কথা স্মরণ ছিল না। তো স্মরণ না থাকার কারণে ওই সিএনজিটা ভাড়া পাইছে যেহেতু চলে গেছে। তো এরপরে আমার কিছুক্ষণ পরে মনে আসছে। তো মনে আসার পরে আমি অনেক মানে দৌড়াদৌড়ি করছি, অনেক হয়রানি হয়েছি। শেষমেশ আমি কোনো উপায় না পেয়ে এখন সিসি ক্যামেরা আমি যেখান থেকে উঠছি সেখান থেকে ইয়ে করে আমি কোতোয়ালি থানার সাহায্য নিই। আমাদেরকে ইনফর্ম করার পর ওনারা আমার নিয়ে সরাসরি ফিল্ড অপারেশনে গেছে। যাওয়ার পরে একটা পর্যায়ে আমরা প্রথম গেছি আপনার ইয়েতে ওই হালিশহর কাট্টলি, ওইখান থেকে আমরা ঠিকানাটা নিয়ে আবার লালখান বাজার এসে স্যার মহোদয়রা ওই গাড়ির মালিকরে ইয়ে করে চিহ্নিত করে শনাক্ত করে ওনাকে নিয়ে ওনার গ্যারেজে গেছে। যাওয়ার পরে গাড়ির মালিকরে দিয়ে একটা পর্যায়ে ড্রাইভারকে ফোন দিয়েছে, ড্রাইভার সাথে সাথে চলে আসছে। তারপর স্যাররা জিজ্ঞাসাবাদ করলো, উনি বলছে যে আমি টাকাটা পাইছি, আমিও মানুষ খুঁজতেছিলাম দেওয়ার জন্য। তো পরবর্তীতে স্যাররা আমাদেরকে সহ নিয়ে বললো যে টাকাগুলো চেক করে থানায় এসে এখন মানে এটা বুঝিয়ে দেওয়ার জন্য আমাদেরকে এখানে।